আমাদের দেশে খেলাধুলা অন্যয় খুবই জনপ্রিয় হয়ে উঠছে। আমরা জানি এখন আমাদের দেশে বিপিএল চলতেছে, এছাড়াও ফুটবল, ক্রিকেট, ভলিবল সহ অন্যান্য গ্রাম পর্যায়েও অনেক খেলাধুলা বেশ জনপ্রিয় হয়ে উঠতেছে। তো এত বেশি জনপ্রিয়তার কারণে অনেক বেশি বেশি ইয়াংস্টাররা এই খেলাধুলার মধ্যে ইনভলভ হচ্ছে এবং একই সাথে খেলাধুলার জনিত কারণে যেসব ইনজুরি হয়, বিশেষ করে হাঁটুতে সব ligament injury হয়, এগুলোর সংখ্যাও ক্রমান্বয়ে বাড়ছে। একটা সময় ছিল যে হাঁটুর ligament injury নিয়ে আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা ভালো ছিল না, অনেক পেশেন্টই চিকিৎসার জন্য আমাদের দেশের বাইরে বিদেশি চিকিৎসা নিতে যাওয়ার প্রয়োজন হতো। তো আল্লাহর রহমতে এখন আমাদের দেশে ঢাকা তো বটে, জেলা এমনকি বিভাগীয় শহরগুলোতেও যথেষ্ট পরিমাণ sports injury বা হাঁটুর ligament injury বা শোল্ডার বা কাঁধের ligament injury সংক্রান্ত এ বিষয়ে বিশেষজ্ঞ ডাক্তার বা চিকিৎসক আল্লাহর রহমতে তৈরি হয়ে গেছে। এই জন্য যাদের হাঁটু বা কাঁধের, পায়ের গোড়ালি সহ অন্যান্য জায়গায় সব sports injury রিলেটেড যেসব প্রবলেম রয়ে গেছে, তাদের উচিত হবে আশা না হারিয়ে একজন লিগামেন্ট স্পেশালিস্ট বা নি স্পেশালিস্ট যারা আছেন, স্পোর্টস মেডিসিন এবং sports injury স্পেশালিস্ট, তাদের শরণাপন্ন হয়ে সঠিক চিকিৎসা, সঠিক রোগ নির্ণয় এবং তার সঠিক চিকিৎসার গাইডলাইন নেওয়া, যাতে করে তিনি আবার পুনরায় ইনজুরির পূর্বে যেভাবে খেলাধুলা সক্ষম ছিলেন তার সেই পুনরায় সেই সক্ষমতাটা পুনরুদ্ধার করতে পারেন। ধন্যবাদ। আপনার হাঁটুর যত্ন নেবেন, ভালো থাকবেন।